নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজ আপনাদের জন্য থাকছে আমাদের বাংলাদেশের যে মশলা জাতীয় ফসল পেঁয়াজ, এই পেঁয়াজের সংরক্ষণের নিয়ে আমাদের নানা ধরনের সমস্যায় পড়তে হয়। আমাদের যারা ভোক্তা তারা কখনো এত দাম হয়ে যায় তাদের নাগালের বাইরে চলে যায়। আবার যারা উৎপাদক এই মৌসুমে তাদের দাম এতটাই পড়ে যায় তারাও কিন্তু সমস্যার মধ্যে পড়ে যায়, তাদের উৎপাদন খরচ তাদের আসে না, অনীহা প্রকাশ করে পেঁয়াজ চাষে। এই সব কিছু মিলিয়ে আমাদের বাংলাদেশের কৃষি মন্ত্রণালয়ের আওতায় আমাদের কৃষি বিপণন অধিদপ্তর সহ বেশ কিছু প্রতিষ্ঠান ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ সংরক্ষণের জন্য একদম মাঠ পর্যায়ে কৃষকদের দোরগোড়ায় ঘরে ঘরে এই সংরক্ষণ গার্ড তৈরি করার একটা উদ্যোগ নিয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে এবছর আমরা মাঠ ঘুরে দেখলাম যে প্রত্যেকটা কৃষকের বাড়িতে যারা পেঁয়াজ উৎপাদন করছেন তাদের ঘরে পেঁয়াজ সংরক্ষিত হচ্ছে এবং এই পেঁয়াজ তারা বলছে ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত চলবে তাদের এই পেঁয়াজ। তো সেটা যদি হয় তাহলে পরে আমাদের আমদানি নির্ভরতা কিন্তু কমে যাবে। পাশাপাশি এই মৌসুমে যে পেঁয়াজগুলি উঠছে, কৃষকরা বলছেন, যারা ব্যবসায়ী তারাও বলছেন, আমাদের বাংলাদেশের যে সমস্ত পরিবার রয়েছে যারা ভোক্তা তাদের ঘরেও কিন্তু এক বস্তা দু বস্তা করে সংরক্ষণ করে ফেলছে। মৌসুমে যে পেঁয়াজগুলো উঠছে অল্প দামে তাদের ঘরে সংগৃহীত হচ্ছে। সুতরাং আমাদের পেঁয়াজ আমদানি নির্ভরতা একেবারেই শূন্যের কোঠায় এসে যাবে এবছর আশা করছে সবাই। তো এই সার্বিক বিষয়গুলি নিয়ে আমরা এবারের প্রতিবেদন উপস্থাপন করবো আপনাদের জন্য, চলুন দেখা যাক। বাংলাদেশের প্রধান পেঁয়াজ উৎপাদন এলাকা হচ্ছে ফরিদপুর, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, রাজশাহী ও পাবনা জেলা। মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে মাঠে পেঁয়াজ সংগ্রহের কাজ শেষ করেন আমাদের চাষিরা। পেঁয়াজ সংগ্রহ পরবর্তী সংরক্ষণের জন্য কৃষক কৃষণীরা পরিপক্ক পেঁয়াজ মাঠ থেকে সংগ্রহ এবং শুকানোর পদ্ধতিগুলো রপ্ত করে সে মোতাবেক কাজ করছেন। মাঠের 60 থেকে 70% পেঁয়াজ গাছ ভেঙে পড়লে মাঠ থেকে পেঁয়াজ সংগ্রহ করতে হয়। আগাম অপরিপক্ক পেঁয়াজ সংগ্রহ করলে সংগৃহীত পেঁয়াজে বেশি পানি থাকায় ব্যাকটেরিয়া বা ছত্রাকজনিত রোগ দেখা দেয়। আবার দেরিতে পেঁয়াজ সংগ্রহের কারণে বাল্বের খোসা পড়ে সংরক্ষণগারে ক্ষতির পরিমাণ বাড়ে এবং পেঁয়াজের রং নষ্ট হতে পারে।
মে মাসের ৯ তারিখে ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়া বাজারে পেঁয়াজ চাষি এবং আড়তদার ফুড়িয়াদের সাথে আলাপ করে গত বছর ও চলতি বছর পেঁয়াজের বাজার পরিস্থিতির একটি চিত্র তুলে ধরা হলো। প্রিয় দর্শক, আমরা আছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়া বাজার। এই বাজারে আমরা দেখতে পাচ্ছি যে আজকে পেঁয়াজের হাট, কৃষকরা আসছেন পেঁয়াজ নিয়ে এবং যারা এখানে আড়তদার রয়েছেন তারাও পেঁয়াজ সংগ্রহে ব্যস্ত রয়েছে তাদের। এবং এই কাজের সাথে যারা জড়িত, এখানে শ্রমিক, কর্মচারী এবং পরিবহনের সাথে যারা জড়িত সবারই ব্যস্ততা রয়েছে। ব্যস্ত সময়ের মধ্যে আমাদের জন্য কিছুটা সময় আমরা নিয়েছি, ওনাদের কাছ থেকে আমরা কথা বলবো যে আমাদের এই যে সবজি জাতীয় যে মশলা জাতীয় ফসল, তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটি ফসল হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজের ঝাঁজ মাঝে মাঝে এতটাই উপর উঠে যায় যে ভোক্তা সাধারণের নাগালের বাইরে চলে যায় এর ক্রয় ক্ষমতা। কিন্তু পেঁয়াজ যখন উৎপাদন মৌসুম হয় তখন আমাদের কৃষকদের অভিযোগ, তখন তারা ন্যায্য মূল্য তারা পান না। এই যে সার্বিক পরিস্থিতি নিয়ে কৃষকের একরকম সমস্যা, যারা ভোক্তা তাদের একরকম সমস্যা, এই সার্বিক সমস্যাগুলি আজকে আমরা তুলে ধরার জন্যে মাঠ পর্যায়ে এই প্রতিবেদন উপস্থাপন করবো আপনাদের জন্য। আমাদের সাথে রয়েছেন পেঁয়াজ চাষি ভাই রয়েছেন এবং ক্রেতা যারা আড়তদার তারাও রয়েছেন। আমি প্রথমে কথা বলবো একজন পেঁয়াজ চাষির সাথে। কত বিঘা পেঁয়াজ করেছেন এবার?
আমি এবার পেঁয়াজ করেছি 8 বিঘা।
৮ বিঘা।
জি, 85 বিঘা।
কত শতাংশ আপনার বিঘা?
আমাদের 85 বিঘা, 50 শতাংশ বিঘা।
50 শতাংশে বিঘা।
জি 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 জি।
আচ্ছা, কেমন ফলন পেয়েছেন?
ভালো ফলন হয়েছে আমাদের, এভারেজে 110, 15, 20 এরকম হচ্ছে এভারেজে।
আপনি খুশি আপনার যা উৎপাদন হয়েছে?
যে খুশি খুশি। জি জি, এবছরে আবহাওয়া খুব ভালো ছিল, অনুকূল ছিল, পেঁয়াজে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
আচ্ছা
পেঁয়াজটা সুন্দরভাবে পরিচর্যা করার সুযোগ আল্লাহ দিয়েছে, আমরা সুন্দরভাবে চাঙ্গে উঠেছি।
আচ্ছা
এমনকি আমাকে সরকারিভাবে ঘর দেওয়া হয়েছে, আমি সেই ঘরে তুলছি।
আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজের কোয়ালিটি কেমন এবার?
কোয়ালিটি ভালো স্যার।
কোয়ালিটি ভালো।
জি জি।
আমরা এটা কতদিন রাখতে পারবো?
এপিএস আমরা 6 মাস, 7 মাস, 8 মাস রাখতে পারবো স্যার। এপিএস পচবে না এবছরে।
কি পরিমাণ বিক্রি করবেন এবার এই মৌসুমে?
এই আমরা হলো আমি 12 বিঘে বইতে পাট বুনাইছি, এই দেখা গেলো এইভাবে 200-250 মন আমার বিক্রি করা হয়ে যাবে ওই পেঁয়াজের কিষানের দাম দিতে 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 লাস্টে ডিসেম্বর পর্যন্ত হ্যাঁ বেচতে থাকবো।
হুম হুম। আচ্ছা, বেচতে থাকবেন, বাকি পেঁয়াজগুলো আপনি রাখবেন, এটা কিভাবে রাখেন, সংরক্ষণটা কিভাবে হবে?
জি, আগে রাখতাম আমরা চাঙ্গে এরকম, এই যে চাংটা দেখতে পাচ্ছেন এই সিস্টেমের।
এই যে হ্যাঁ হ্যাঁ,
তো মানে আবার আরেকটা কোয়ালিটি বেরিয়েছে আপনার, ওই যে আর্টেমিটাল কোম্পানি মেশিন বাই করছে, এক ইট দিয়ে তারপরে মাথা পাইতিয়া একটা মেশিন দিয়ে 300 পিস রাখা যায়।
হুম, আচ্ছা আচ্ছা
আমাদের এলাকা অনেকেই রাখছে। আর আমি মনে করেন একটা ঘর পাইছি, আমার নিজের ডাক বলতেছি, আমি সেই ঘরে 3টে চাং দিছি, আমি সেই ঘরে উঠেই দিছি পিস।
আচ্ছা,
তাতে আমি ঘরে উঠে দেখছি স্যার, আমি নিজে বসে বসে থাইকে অনেক টাইম পর্যন্ত অনুভব করছি ওই জায়গা ঘরে ঠান্ডা আছে। আমি না না সরকার দিছে।
এটা কি আপনি নিজেই করেছেন? সরকার থেকে দিয়েছে? সরকার কারা দিয়েছে?
জি জি জি। এই যে আপনাদের এই যে বিপন্ন অফিস।
ও, বিপণন থেকে।
জি জি জি
আচ্ছা, কৃষি মন্ত্রণালয়ের যে আমাদের বিপণন অধিদপ্তর আছে তারা যে ঘর দিয়েছে সেটা, এটাতে কত মন রাখা যায়?
জি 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 জি। এটা আপনার 600 মন রাখা যাবে।
ও, কত বিঘা পেঁয়াজ করেছেন?
আমি 10 বিঘা লাগাইছি, 52 শতাংশ বিঘা।
তাহলে আপনার তো অনেক পেঁয়াজ।
বিক্রি করতেছেন?
হ্যাঁ, বিক্রি করতেছি।
এই যেগুলো আনছেন, বাজার কেমন, কেমন দাম পাচ্ছেন এগুলো এখন?
জি, 1800 টাকা।
যখন শুরু হয়েছিল উঠা তখন কত করে বেচছিলেন?
তখন বাজার প্রথম 1300-1400 ছিল, পরে আবার মাঝে আবার 2000 টাকা হয়ে গেছিলো বাজার।
বাড়ছিল, আবার এখন কমছে।
হ্যাঁ, আবার এখন একটু কমছে।
আচ্ছা, এই কমলো কেন? কমা বাড়া হচ্ছে কেন মাঝে মধ্যে?
আবার এখন ওই আরও আমদানি উপরে
আমদানির উপরে, আমদানি বেশি হলে তখন কমে যায়।
কমে যায়। সরকারি এই ঘর দিছে আমার একটা, হ্যাঁ আমি একটা পেয়েছি, এই ঘরে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আপনিও পাইছেন ঘর? আচ্ছা, পেঁয়াজের যে চাষটা করছেন এটা কি জাত, এটা কি বলা যাবে?
জি,
এবং এই বীজটা কোথা থেকে পাচ্ছেন? দাম কি পেঁয়াজের বীজের?
এই বীজ কিছু আসে যে এই আমেরিকাতে বলে যে মানে দুইটা দানা আছে, একটা হাইব্রিড আর একটা লালতি কিং, ওই দেশটা আসে। আর এই যে আমাদের দেশে তৈরি হয়,
আচ্ছা, আপনাদের কাছে কোন বীজটা বেশ সবচেয়ে ভালো?
মানে ভালো তো ওইগুলো বাইরেতে যেগুলো আসে ওইগুলোই ভালো।
এটা কোনটা? এই যে আপনি যেটা এখানে দিয়েছেন।
এইটা যে লালতির কিং, এটা যে আমেরিকারই।
আচ্ছা, এটা ভালো, ফলন ভালো হচ্ছে এটা।
জি হ্যাঁ, এটা ভালো। আর একটা আছে হাইব্রিড, ওইটাও ভালো।
বীজ কত করে কিনছেন আপনারা
এইটা কিনা হলো 13,200 করে।
কেজি?
আর এই যে আমাকে দেশি যেটা, এটা 4000, এরকম 5000।
আচ্ছা, পেঁয়াজ সংরক্ষণের জন্য আমাদের চাষিরা সাধারণত ঘরের ভিতরে টিনের চালার নিচে মাচা করে সংরক্ষণ করেন। এই মাচা পদ্ধতিতে পেঁয়াজ বেশি দিন সংরক্ষণ করা সম্ভব হয় না। তাছাড়া ওয়েট লস এবং পচনজনিত কারণে 35 থেকে 40% পর্যন্ত লস হয়। পক্ষান্তরে কৃষি মন্ত্রণালয়ের অধীন বিপণন অধিদপ্তরের কৃষক পর্যায়ে পেঁয়াজ ও রসুন সংরক্ষণ পদ্ধতি আধুনিকায়ন এবং বিপণন কার্যক্রম উন্নয়ন প্রকল্পের সহায়তায় এই ধরনের আধুনিক একটি পেঁয়াজ সংরক্ষণাগারে 9 থেকে 12 ইঞ্চি পুরু করে পেঁয়াজ সংরক্ষণ করলে 300 থেকে 450 মণ পর্যন্ত পেঁয়াজ সংরক্ষণ করা যাচ্ছে 6 থেকে 8 মাস পর্যন্ত, বলছেন চাষিরা। প্রিয় দর্শক, গত বছরের পেঁয়াজের সিজনে আমরা গিয়েছিলাম মেহেরপুরে। সেখানে একজন পেঁয়াজ চাষি বললেন যে আমাদের বাংলাদেশে এই মশলা জাতীয় সবজি পেঁয়াজের যে উৎপাদন হয় তাতে আমাদের ঘাটতি রয়ে যায়, একথা সত্য। কিন্তু আমাদের সক্ষমতা রয়েছে পেঁয়াজ উৎপাদন করার। এমনকি আমরা যদি এই পেঁয়াজ সংরক্ষণ করতে পারি তাহলে আমাদের পেঁয়াজের উৎপাদন এতটাই বাড়বে যে আমাদের আমদানির প্রয়োজন হবে না, আমরা রপ্তানি করতে পারবো। শুধু প্রয়োজন আমাদের পেঁয়াজ সংরক্ষণের ব্যবস্থা যদি সরকারিভাবে করে দেওয়া হয়। তো সেই কথাটা আমরা একটু শুনবো আগে। এই পেঁয়াজটা যদি আপনি 1 মাস, 2 মাস, 3 মাস সংরক্ষণ করতে পারেন তাহলে দামটা কি আরও বেশি পাবেন?
অনেক বেশি পাওয়া যাবে।
আর তো সংরক্ষণ করার জন্য কি বুদ্ধি করা যেতে পারে? আপনাদের কোনো বুদ্ধি আছে?
আমাদের বুদ্ধি তো থোয়ারই জায়গা নেই তো আমাদের এতটা পেঁয়াজ আমাদের বাড়ি নিয়ে গিয়ে এই যে ধরেন যাতে এক বিঘে ভুঁইর পেঁয়াজ বলা যায় বাড়ি নিয়ে গিয়ে থোয়া যাবে, সেরকম জায়গা কোনো গেরস্থ নেই যে ওই 10 কাঠা ভুঁইর পেঁয়াজ নিয়ে গিয়ে ঘরে থোবে।
আচ্ছা, এক বিঘা জমিতে কত মণ পেঁয়াজ হবে?
সেরকম আপনার 150 মণ হইতে পারে, 200 মণ হইতে পারে।
200 মানে 200 মন ধরেন।
আচ্ছা, তাহলে এই পেঁয়াজটা সংরক্ষণ যদি করা যেত তাহলে কি আপনি লাভবান হতে পারতেন?
আর তাহলে তো আরো 5 বিঘে করতাম পেঁয়াজ।
সরকার যাতে আমাদের সেরকম যাতে কিছু করে দিত,
তাহলে সরকারকে কি বলবেন আপনারা এটা করা রাখার সংরক্ষণের জন্য?
সরকার আমাদের
যাতে হিমাগার বা আরাম করে কিছু আমাদের এলাকায় করে দিত, তাহলে একটা হয়তো,
আলু যেভাবে থয় ওইভাবে থোয়া যেত তাহলে
ওইভাবে
তাহলে একটা
হতো।
তাহলে তো ধরেন মানুষ যারা 5 বিঘে করার সামর্থ্য আছে তারা আরো 5 বিঘে করে করতো পেঁয়াজ।
লাভবান হয়তো।
বাইরের দেশের পেঁয়াজ দরকারই হতো,
বিদেশি পেঁয়াজ দরকারই নেই,
মানে আপনারা সংরক্ষণ করতে পারলে বিদেশি পেঁয়াজের দরকার নাই,
না না, কোনো দরকার নেই।
না,
আমরা যেটা উৎপাদন করছি তার প্রায় চাহিদার অর্ধেক আমরা যোগান দিতে পারি,
অর্ধেক আমরা রাখতে পারবো আরাম।
অর্ধেক মানে সব যোগান দেবে,
আমাদের
সবই যোগান দেওয়া
আপনার যা দরকার
মাঠটা ধরেন এই
যাবে।
সব যোগান দেবে। এই বাংলাদেশ থেকেই চাষিরাই সব যোগান দেবে ইনশাল্লাহ আপনাদের দেশের যা পেঁয়াজের চাহিদা।
মাঠটা সব হবে।
প্রিয় দর্শক, আমাদের এই মেহেরপুরের পেঁয়াজ চাষি ভাইয়ের কথা আপনারা শুনলেন। আমরা এই বছর দেখছি যে আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পেঁয়াজ উৎপাদন যে এলাকা, সেই সমস্ত এলাকায় আমাদের সরকারের কৃষি মন্ত্রণালয়ের অধীন আমাদের যে বিপণন অধিদপ্তর রয়েছে তাদের একটি প্রকল্প তারা বাস্তবায়ন করছে। তার মাধ্যমে পেঁয়াজ উৎপাদন এলাকায় এই যে আমার পিছনে যে পেঁয়াজ সংরক্ষণ যে ভবন ঘরটা দেখতে পাচ্ছেন, এই ধরনের অসংখ্য পেঁয়াজ সংরক্ষণের চেম্বার করে দেওয়া হয়েছে। এইগুলিকে সরকারি অর্থায়নে প্রণোদনা হিসেবে আমাদের কৃষকদেরকে দেওয়া হচ্ছে। সুবিধা কী কী হলে এই ঘর পাওয়ার পরে?
সুবিধা হলো এ ঘরে আমরা আগে যে পিসভাবে রাখতাম তার চেয়ে অনেক গুণে এটা সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
কি জন্যে আমরা আগে জানতাম না, পেঁয়াজ আগে রাখতাম আমাদের সোনা বাড়িতে ঘরে, হ্যাঁ মাচা করে।
আগে কোথায় রাখতেন? বাড়ির ঘরের টিনের নিচে মাচা করে। আচ্ছা
তা এখন ওখানে রাখতাম আমরা 2 ফিট 3 ফিট উঁচু করে।
আচ্ছা,
এখন আমরা এই ঘরটা পাওয়ার পরে আমাদের প্রশিক্ষণ দিছে, প্রশিক্ষণ দেওয়ার পরে আমাদের বলছে যে 9 ইঞ্চি থেকে 12 ইঞ্চি রাখতে হবে পেঁয়াজটা, এইভাবে রাখলে পারে। তারপরে ওই মাসে মাসে যদি আপনি বাছাই করেন তাহলে পেঁয়াজটা ভালো থাকবে।
হুম হুম। ঘরটা করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি বাঁশের চটা দিয়ে, চারিপাশে যে বেড়া দেওয়া হয়েছে, এর ফাঁক দিয়ে বাতাস চলাচল করে নাকি?
জি জি জি, ফাঁক দিয়ে বাতাস চলাচল করে, অর্থাৎ তারপরেও যদি
আচ্ছা, ভিতরে অতিরিক্ত হিট হয়ে যায়, ফ্যানের ব্যবস্থা আছে।
অতিরিক্ত হিট হয়ে যায় তাহলে ফ্যানের ব্যবস্থা আছে, কারেন্টের ব্যবস্থা আছে, ওইটা চালাইলে ঘরের থেকে গরম বাতাসটা বের করা যায়।
এই ঘরটা পাওয়ার পরে আপনার পেঁয়াজ সংরক্ষণের ক্যাপাসিটি বেড়েছে, তাহলে কি আপনার পেঁয়াজ চাষের জমির পরিমাণ বাড়াচ্ছেন আস্তে আস্তে নাকি
জি জি হ্যাঁ, আগের চেয়ে আমাদের এখানে পেঁয়াজ চাষি হইতেছে এখন বেশি। হ্যাঁ, আমি গত বছর লাগাইছিলাম 3 বিঘা, এবার 5 বিঘা ধরেন 350 মণ এরকম হবে, বা 350 375 এরকম হবে 5 বিঘা।
বেশি হচ্ছে? আচ্ছা, এই যে আপনি পেঁয়াজ সংরক্ষণের জন্য যে ঘরটা করেছেন, এখানে আসলে কত মণ পেঁয়াজ আপনি সংরক্ষণ করতে পারছেন এটা একটু যদি বলতে পারেন।
আমি এখানে 300 মণ পেঁয়াজ সংগ্রহ করছি।
করছেন এবছর না?
জি,
এটা কতদিন রাখবেন?
এটা রাখবো 5 থেকে 6 মাস, 6 মাস
5 থেকে 6 মাস রাখবেন। এই ঘরটা কি সরকার থেকে দিয়েছে না?
যে কৃষি দপ্তরে থেকে দিছে।
দিয়েছে। আচ্ছা, তো এইরকম এই ঘরটা পাওয়ার আগে আপনি কোথায় রাখতেন পেঁয়াজ?
এই ওই পাশে আমার 3টে 4টে ঘর আছে, ওই 4টে ঘরে রাখতাম।
তাহলে ওই ঘরে রাখা আর এই ঘরে রাখার পার্থক্য কি হলো?
এই ঘরে রাখার পার্থক্য হলো এই ঘরে ওই উপরেও টিনের নিচে ফোম দিয়ে দিছে, মানে রোদের তাপ লাগবে না।
হ্যাঁ, আচ্ছা
আর আমার ওই ঘরে তো তাপমাত্রা লাগে, মানে কোনো কিছু দেওয়া নাই নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার হুম হুম,
আবার এই ঘরে ফ্যান আছে, আবার এই ঘরে চার মুড়ে মানে আলো বাতাস পাইতেছে,
আচ্ছা, বাতাস চলাচলটা সহজ হচ্ছে, মানে গরমে পেঁয়াজের গরম হয়ে যে পচে যাওয়ার ভয়টা থাকতেছে না, এটা হলো আপনাদের সুবিধা।
সরাসরি সহজ হইতেছে। গরমে এলো মানে পচে যায়, পচে যায়। আর এই ঘরে কোনো পচার ভয় নাই।
বাংলাদেশে বছরে প্রায় 30 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন হয়ে থাকে। তার মধ্যে প্রায় 7 থেকে 10 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ বিভিন্নভাবে বিনষ্ট হয়ে থাকে। ফলে বৈদেশিক মুদ্রা ব্যয় করে প্রায় 8 থেকে 10 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ আমদানি করতে হয়। তো আপনার কাছে একটু জানতে চাই যে আপনাদের লক্ষ্যটা কি, কোন পর্যায়ে নিতে চান, মানে কোন কোন এলাকাকে আপনারা টার্গেট করেছেন, কতগুলি পেঁয়াজ সংরক্ষণের টার্গেট আপনাদের রয়েছে, কত হাজার হেক্টর মানে মেট্রিক টন পেঁয়াজ আপনারা সংরক্ষণ করবেন, এবং তাতে করে আমাদের বৈদেশিক যে মুদ্রা ব্যয় করে পেঁয়াজ আমদানি করতে হয় সেখানে আমরা কতটুকু মানে আমদানি নির্ভরতা কমাতে পারবো, এই বিষয়গুলো একটু যদি বলেন।
জি, ধন্যবাদ আপনাকে। কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা কৃষি বিপণন অধিদপ্তর 2021-22 সালে প্রজেক্টটাকে সাবমিট করি পেঁয়াজ সংরক্ষণের জন্য এবং সেটা অনুমোদিত হয় পাইলটিং আকারে। তো তখন আমাদের টার্গেট ছিল যে আমরা এই পেঁয়াজ উৎপাদনশীল 7টি জেলার 12টি উপজেলায় আমরা এই কৃষকদের মাঝে এই ঘরগুলো তৈরি করে দেব, মডেল ঘর তৈরি করে দেবো এবং তারা পেঁয়াজ সংরক্ষণ করবে, তাদের পেঁয়াজ সংরক্ষণের বিষয়গুলো আমরা তাদেরকে জানাবো। তো এই উদ্দেশ্যকে নিয়ে আমরা কাজে নামি। তো তারপরে দ্বিতীয় বছর যাওয়ার পরে যখন এটার একটা ইতিবাচক প্রভাব যখন পড়ল, তখন কৃষকদের মাঝে বেশ সাড়া সৃষ্টি হলো। তখন একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে পরিকল্পনা মন্ত্রণালয় থেকে একটা টিম আসলো, তারা কৃষকদের সঙ্গে কথা বললো এবং কৃষকদের স্যাটিসফ্যাকশনের কারণে তখন তারা সিদ্ধান্ত নিল যে এটাকে আরও একটু বর্ধিত করা হোক। এরপরে সরকারের এই পদক্ষেপের ফলে আমরা পরবর্তীতে এই প্রজেক্টের কলেবারটাকে আরও একটু বৃদ্ধি করে দেওয়া হয়েছে এবং সেখানে আমাদের টার্গেট আছে আমরা টোটাল 7টা জেলায় 18টি উপজেলায় এই 900 ঘর তৈরি করে দিব, এই মডেল ঘর তৈরি করে দিব।
আচ্ছা আচ্ছা
তো আমরা ইতিমধ্যে এই অর্থ বছরে আমাদের করার কথা ছিল 300, তো আমাদের বাই this টাইমে 225টি ঘর কমপ্লিট হয়ে গেছে আর 75টি ঘর আছে এবং আমাদের বিগত বছরের 300টি সহ এবারে 540টা ঘরে পেঁয়াজ সংরক্ষণ করছে কৃষক, আমার তথ্য সংগ্রহ করা আছে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে প্রায় 6840 মেট্রিক টন পেঁয়াজ আমাদের এই ঘরে সংরক্ষিত আছে এবং খুব ভালো অবস্থানে আছে। গত বছরের পরিসংখ্যান যদি আমরা দেই, টোটাল আমার 91 জন কৃষক 220টা ঘরে পেঁয়াজ সংরক্ষণ করছিল এবং সেখানে আমরা যেটা দেখছি উপজেলা ওয়াইজ বা জেলা ওয়াইজ যদি আমি গড় করি 5.6, তার মানে প্রায় 6%-এর মতো লস আমাদের হয়েছে। তো যেখানে ন্যাশনাল এভারেজ হলো 25 থেকে 40 ভাগ। তো আমরা আশা করি এই পেঁয়াজ সংরক্ষণের পদক্ষেপ যদি আমরা বা সরকারের পক্ষ থেকে যদি পদক্ষেপ নেওয়া হয় তাহলে আগামী হয়তো আর 2-3 বছরের মধ্যে কোনো পেঁয়াজ আমদানি করতে হবে না। এবং সুখবর হলো যে এবার যেহেতু পেঁয়াজের উৎপাদন ভালো হয়েছে, আশা করি এবছরে এখন পর্যন্ত কোনো পেঁয়াজ আমদানি করা লাগে নাই, হয়তো বা লাগবে না।
পেঁয়াজ ব্যবসায়ী, আড়তদার ও ফড়িয়ারা পেঁয়াজ মৌসুমে ফরিদপুর জেলার সালথা উপজেলার বিভিন্ন হাট থেকে সরাসরি চাষিদের নিকট থেকে প্রতিদিন 200 থেকে 250 মণ পেঁয়াজ সংগ্রহ করে দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করছেন। কত বিঘা করেছেন পেঁয়াজ?
আমি 4 একর চাষ করেছি এবার,
4 একর, তো অনেক।
অনেক
আচ্ছা, কেমন ফলন পাচ্ছেন?
মোটামুটি ভালো,
গতবারের থেকে কি আপনার চাষের এরিয়া কি বেড়েছে?
অনেক বেড়েছে।
এই বাড়ার পিছনে কারণ কি?
পেঁয়াজ একটা লাভজনক ফসল, এটা আমাদের বিশেষ করে ফরিদপুর জেলায়, পাবনা জেলায়, রাজশাহী 3টা জেলার জন্য খুবই লাভজনক ফসল, যার জন্য এটা কৃষক ভালো পয়সা পাইছে, এই জন্য বেশি আগ্রহ লাগাইছে।
আচ্ছা, আপনি কি সব পেঁয়াজ বিক্রি করবেন না রেখে দেবেন বেশিরভাগ?
আমার সব পেঁয়াজ বিক্রি করে আস্তে আস্তে ধাপে দেয় যখন প্রয়োজন হয়, যে এখন পাট চাষ করে পাট লেবার করে টাকা দিতে হবে, বা কিছু কাজ বাজ করতে হলে, সংসারে খরচ করতে হলে, সংসারে খরচ রেগুলার।
আচ্ছা, বা নিজের সাংসারিক প্রয়োজন তো আছেই,
আজকে 10 মণ বেশি 1750 টাকা, প্রতি হাটে 5 মণ 10 মণ করে বেশি।
রেটটা ভালো পাচ্ছেন।
দেখা যায় প্রথম বেশি 1050, 1100, 1400, 1800, 1850,
আচ্ছা, এই যে মনে করেন পরের হাটে তারপরের হাটে দাম বাড়তে থাকবে, দাম কি বাড়বে একটু মনে হয়?
এর প্রত্যেকে হাটে বাড়তে পারবে, তা বলা যাবে না, বলা যাবে না।
সেটা এখনই বলা যাচ্ছে না।
কৃষকের আমদানির পর
না, কৃষকের আমদানি না, কৃষকের আমদানি কমে গেছে কিন্তু চাহিদা কমে গেছে।
খাওয়া চাহিদা কমে
আচ্ছা
চাহিদা কমে গেছে, কিছু গতবার প্রচুর দাম হয়েছে পেঁয়াজের, যা বিগত 20 বছরও হয় নাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সেই পেঁয়াজ স্টক পাটি ছিল, স্টক পাটি প্রচুর ছিল, জানি চাহিদা বেশি ছিল, এখন স্টক পাটি নাই, যার জন্য দাম কমে গেছে, কমে গেছে।
স্টক পার্টি ছিল। আচ্ছা, তা আপনার এত পেঁয়াজ আপনি কি এখনই বিক্রি করে দেবেন নাকি সব
না, আমি রেগুলারই বিক্রি করি, নভেম্বর ডিসেম্বর পর্যন্ত চলবে পেঁয়াজ, প্রতি হাটে 10 মণ 20 মণ রাখার ব্যবস্থা আছে, রাখার ব্যবস্থা আছে।
চলবে? আপনার সে রাখার ব্যবস্থা আছে? আছে।
চাচ্ছিলাম আবেদন সরকারি বাদে একটা ঘর পাওয়ার জন্য, ব্যক্তিগত থাকার ঘরে রাখছি পেঁয়াজ।
আপনি কতদিন ধরে আপনার এই ব্যবসা, আড়তদারি ব্যবসা?
এই আড়তের ব্যবসা 88-র পরের থেকেই।
এখানে কতগুলো আড়ত আছে এই বালিয়া বাজারে?
প্রায় 100 আছে।
100।
জি স্যার।
সবাই পেঁয়াজ বেচা কেনা করেন,
হ্যাঁ, পেঁয়াজ বেচা কেনা করে অন্য অন্য মানে সিজনে যখন পেঁয়াজ থাকে তখন পেঁয়াজ, অন্য অন্য ফসল বিক্রি হয়, পাট, গম।
পাটও করেন। আচ্ছা আচ্ছা, একটা কথা বলেন যে গতবারের তুলনায় এবার পেঁয়াজ কি বাজারে বেশি উঠেছে না কম উঠেছে?
জি না, বেশি উঠেছে গতবারের তুলনায়। প্রত্যেক দিনই কিনতেছি, প্রত্যেক দিনই সেল হইতেছে।
কোথায় যায় এগুলি?
এটা ঢাকা অল বাংলাদেশে।
পাট পেঁয়াজের ব্যবসা করি, কিন্তু আমাদের এলাকায় যে এটা ডিভাইডেড চলছে, এই যে ডাঙ্গা হাঙ্গা, আমরা যে কিছু ব্যবসায়ী এসে আমাকে কোনো শান্তি নাই। এই যে হঠাৎ করে একটা মামলা হয়েছে, আমরা এই যে আমার ভাই ছোট ভাই খালেক মোল্লা, আমি আব্দুল মালেক মোল্লা, আমার আরও ছোট বাইরে আছে, ছেলেরা আছে, সবাই কিন্তু এই খামা মামলার আসামি হয়ে যাইতেছে, হয়রানি মামলা। কিন্তু আমরা ঠিকঠাক মতো যে কৃষকের সাথে সময় দেবো, হাটে এসে মাল কেনা বেচা, এই সুযোগটা আমাকে আসতেছে না। আমরা একটা প্রশাসনিক দিক দিয়ে একটু খুব ঝামেলা আছি, কিন্তু আমরা ঠিকঠাক মতো হাট বাজার করতে পারতেছি না মিথ্যা হয়রানি মামলা। মানে এই দিক দিয়ে আপনারা যদি একটু সুনজর রাখেন তাহলে আমরা মনে হয় যে আশা করি আপনাকে দূরে একটু ভালো থাকতে পারবো, এই হলো দাবি করছি।
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন আমার কৃষক ভাই কি বলতে চাচ্ছে। এইখানে অপরাধ করেছে একজন, কিন্তু মামলায় পেঁচানো হচ্ছে 20, 30, 50 জন করে। এই যে নামি আসামি করে এদেরকে হয়রানি করা হচ্ছে, এতে করে কিন্তু আমাদের কৃষি পণ্য যারা উৎপাদন করছে এবং বিপণন করছে তারাই কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, ছোট ছোট ব্যবসায়ী তারা। এতে করে কিন্তু আমাদের ভোক্তা সাধারণের কাছে কিন্তু এই পণ্যগুলি পৌঁছাতে যেমন সমস্যা হচ্ছে, এই কৃষি পণ্যের দামও কিন্তু বেড়ে যাচ্ছে, মাঝখান থেকে হয়রানিও হচ্ছে এরা। আমরা আশা করব কর্তৃপক্ষ এই বিষয়গুলিকে বিবেচনায় নিয়ে এটা আশু সমাধানের ব্যবস্থা করবেন, আশ্বস্ত করবেন আমাদের এই কৃষক এবং কৃষি ব্যবসার সাথে যারা জড়িত এই সমাজকে। পেঁয়াজ সংরক্ষণের প্রচলিত পদ্ধতির পরিবর্তে সরকারি বেসরকারি পর্যায় থেকে যে সকল পেঁয়াজ রসুন সংরক্ষণ মডেল ঘর পদ্ধতি উদ্ভাবন করা হয়েছে, তাতে চাষিদের বক্তব্য অনুযায়ী 25 থেকে 30 ভাগ অপচয় রোধ করা সম্ভব হচ্ছে। দেশের অভ্যন্তরে চাষিদের কাছে বছরব্যাপী পেঁয়াজের মজুত নিশ্চিত হচ্ছে, ফলে পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে চাষিদের ভূমিকা থাকবে। সর্বোপরি পেঁয়াজের আমদানি নির্ভরতা শূন্যের কোটায় নেমে আসবে। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন। নদীর মাঝি বলে এসো নবী।